জয় জগন্নাথ। প্রিয় ভক্তগণ, Jia Singha vlog এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি জগন্নাথ দেবের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামীকাল শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা অনুষ্ঠিত হতে চলেছে। যদিও এই পূর্ণিমা তিথি আজকেই শুরু হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই তিথির পূর্ণাঙ্গ সময়সূচি, এছাড়াও ভগবান জগন্নাথ দেবের শুভ আবির্ভাব দিবস সম্পর্কে, এছাড়াও এই দিনে কোন কাজগুলি বা কোন টোটকা করলে আপনাদের জীবন পাল্টে যেতে পারে, তার জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ। তো বন্ধুরা, স্নানযাত্রা, যা দেব স্নান পূর্ণিমা নামেও পরিচিত, হিন্দু মাসের জ্যৈষ্ঠ পূর্ণিমা মানে তিথিতে পালিত হয় দেবতাদের একটি পবিত্র স্নান উৎসব। স্কন্দপুরাণ অনুসারে এই শুভ অনুষ্ঠানটি ভগবান জগন্নাথের আবির্ভাব স্মরণ করে এবং বৈষ্ণবদের কাছে তাৎপর্যপূর্ণ। ভগবান জগন্নাথের অসংখ্য লীলা রয়েছে। ভগবান কেবল আবেগগত আদান প্রদানের জন্যই ভক্তদের সাথে এই অপ্রাকৃত লীলাগুলি করেন না, বরং জড়জগতের পতিত আত্মাদের উন্নতি করার জন্যও। এছাড়াও যখন আমরা ভগবানের এই অপ্রাকৃত লীলাগুলি শুনি এবং বুঝতে পারি, তখন বহু জন্ম থেকে আমাদের জমানো পাপগুলি বিনষ্ট হয়ে যায়। পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত লীলাগুলি বারবার শোনার পর আমাদের হৃদয়ে ভগবানের প্রতি প্রকৃত প্রেমের উদ্ভব হয়। পরমেশ্বর ভগবান যিনি নৃসিংহ, মৎস্য, কূর্ম, এমনকি কাঠের দেবতা জগন্নাথের মতো বিভিন্ন রূপে প্রকাশ পেতে পারেন, তিনি আমাদের মতন বিচরণকারী আত্মাদের জন্য আশ্রয় প্রদান করেন। প্রাথমিক উদ্দেশ্য হল ভগবানের ঐশ্বরিক উপস্থিতিতে আশ্রয় এবং সান্ত্বনা লাভ করা, এবং ভগবানের অতীন্দ্রিয় লীলার মাধ্যমে এটি সম্ভব হয়। এবং ভগবানের এই অতীন্দ্রিয় মহিমা শোনার পর একটি জীব স্বয়ংক্রিয়ভাবে ভগবানের দিকে টেনে নেওয়া হয়, যেমন একটি নদী সমুদ্রের দিকে আকৃষ্ট হয়। স্কন্দপুরাণ অনুসারে স্নানযাত্রা হল ভগবান জগন্নাথের শুভ আবির্ভাবের দিন। এইবার বলবো স্নানযাত্রার ঐতিহাসিক তাৎপর্য। তো একসময় দ্বারকায় মা রোহিণী রাধারানী এবং বৃন্দাবনে অন্যান্য গোপীদের সাথে ভগবানের লীলা সম্পর্কে রানীদের বলেছিলেন। মা রোহিণীর বর্ণিত লীলা শুনে ভগবান কৃষ্ণ, বলদেব এবং সুভদ্রা এত আনন্দিত, আবেগপ্রবণ এবং অবাক হয়ে গেলেন যে তাদের চোখ প্রশস্ত হয়ে গেল, মুখ খোলা রইল এবং অন্যান্য অংশ ছোট হয়ে তাদের দেহে প্রবেশ করল।
এইভাবে ভগবান কৃষ্ণ জগন্নাথ হয়ে গেলেন। দেবর্ষি নারদ যখন এই অপ্রাকৃত রূপের দর্শন গ্রহণ করলেন, তখন তিনি ভগবানের কাছে অনুরোধ করলেন যেন সমগ্র বিশ্বকে এই অনন্য রূপের দর্শন লাভের সুযোগ করে দেন। কিছু সময় পর রাজা ইন্দ্রদ্যুম্ন দেবর্ষি নারদের এই ইচ্ছা পূরণ করেন। তারপর রাজা ইন্দ্রদ্যুম্নের স্বপ্নে এসে ভগবান বলেন, হে মহারাজ, আমি জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আবির্ভূত হই, তাই অভিষেকের পরের দিন আমি পূর্ণ হৃদয়ে আমার পূজা করি। তারপর থেকে রাজা ইন্দ্রদ্যুম্ন সেই দিন থেকে স্নানযাত্রা উৎসবের উদ্বোধন করেন। জগন্নাথপুরীতে ভগবান জগন্নাথের জন্য অনেক উৎসব পালিত হয় এবং এই সমস্ত উৎসবের সূচনা স্নানযাত্রা থেকে হয়। এই দিনে ভগবান মন্দির থেকে বেরিয়ে আসেন। প্রসাদের জন্য বিখ্যাত পুরী আনন্দবাজারে স্নান মণ্ডপ নামেও পরিচিত একটি উঁচু স্থানে ভগবানকে স্নান করানো হয়, কারণ ভগবানের আদেশ ছিল তাকে এমন এক স্থানে স্নান করানো যেখানে কেবল দেবতারা নয়, পৃথিবীর মানুষও তাকে সহজেই দেখতে পাবে। তো বন্ধুরা, এইবার বলবো যে কোন কাজের মাধ্যমে এই পূর্ণিমা তিথিতে আপনারা উপকৃত হতে পারেন। প্রথমেই বলবো, এই দিন গঙ্গা স্নান করতে হবে, নতুন বস্ত্র পরে গঙ্গা স্নান করতে হবে। তারপর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিতে স্নান করাতে হবে। গঙ্গা জল, কাঁচা দুধ, চন্দন এবং আতর একত্রে মিশিয়ে প্রভুদের স্নান করাতে হবে। যদি সম্ভব হয় 108টি তুলসী পাতা জগন্নাথ দেবের চরণে অর্পণ করতে হবে। 108টি সম্ভব না হলে 28টি তুলসী পাতাও আপনারা দিতে পারেন। আর এই দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহের সামনে একটি করে গোলাপ ফুল অর্পণ করুন। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহে 5 রকম ফল প্রদান করতে পারেন। আর যে কোনো একজন ব্রাহ্মণকে সাধ্যমতো কিছু দান করতে পারেন। বন্ধুরা, এইবার বলবো এই বছর জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি পড়েছে 10ই জুন এবং 11ই জুন। পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি শুরু হবে, মানে আজ মঙ্গলবার শুরু হচ্ছে 10ই জুন বেলা 11টা বেজে 35 মিনিট থেকে। আর পূর্ণিমা তিথি থাকবে কাল অর্থাৎ বুধবার 11ই জুন দুপুর 1টা 13 মিনিট পর্যন্ত। তবে সূর্যোদয়ের তিথি অনুযায়ী বুধবারই পালিত হবে জ্যৈষ্ঠ পূর্ণিমা তথা স্নানযাত্রা পূর্ণিমা। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। অবশ্যই কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন।